আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম, ইন্ডিয়ান কেরালা নারকেলের চারা। চারাগুলোর উচ্চতা হবে 5 ফিট, 5.5 ফিট, আবার কোনোটা 6 ফিট প্লাসও হবে। গাছগুলোর গঠন এবং কোয়ালিটি অত্যন্ত সুন্দর, লক্ষ্য করলে দেখতেও পারবেন। আমি আবারও বলছি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেলের অরিজিনাল চারা গাছ। গাছগুলোর শেপ দেখুন, মোটামুটি গোড়াগুলো বেশ মোটা আকৃতির হয়ে যাচ্ছে। প্রত্যেকটি চারার সেম গঠন। তো যারা এই কেরালা নারকেলের অরিজিনাল চারা নিতে আগ্রহী, তারা নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে এমন কোয়ালিটিফুল চারাগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আমি প্রত্যেকটি সময় আপনাদের সামনে ন্যাচারাল জিনিসের একদম এখানে কোনো এডিট করা বা কোনো ধরনের কোনো এলোপাতাড়ি আপনাদের কোনো জিনিস দেখানোর আমি কখনোই ট্রাই করি না। সবসময় ভালো ভালো এবং যেভাবে যে সিস্টেমে আপনাদেরকে যেখান থেকে চারাগুলো দিব সেই চারাগুলোই একমাত্র আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। তো ভিউয়ার্স, যাদের এরকম কোয়ালিটিফুল দেশি বিদেশি যে কোনো নারকেলের চারা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে চারাগুলো অনায়াসে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর ব্রাদার্স এগ্রোর জন্য বেশি বেশি করে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।